শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই সাত সকালে রেকর্ডিং করছি নতুন একটা gimbal টেস্ট করার জন্য। গত পরশু দিন মাত্র কিনেছি। এটি zhiyun ব্র্যান্ডের smooth Q3। যদিও মডেলটি বেশ কয়েক বছর আগের, তারপরেও এটাই কিনলাম। প্রথমত এটার দাম মোটামুটি কম, ৭,৫০০ টাকা। আর দ্বিতীয়ত ব্র্যান্ড বাংলাদেশে যেগুলি আছে তার মধ্যে এটাই মনে হয় সবচেয়ে কম। আরও কয়েকটি নতুন ব্র্যান্ডের দেখেছিলাম যেগুলোর দাম অ্যারাউন্ড ৬,০০০, কিন্তু অপরিচিত বলে সেগুলো আর কিনলাম না। এটাই দিয়েই শুরু করলাম। এর আগে অবশ্য দুটো gimbal কিনেছিলাম, একটা মোজো মিনি বা মোজা মিনি টাইপের, আর একটা আচুয়ান ব্র্যান্ডের। দুটোই দুজনকে গিফট করে দিয়েছি, আর এটা নিজের জন্যই কেনা। দেখা যাক কতদিন কি করতে পারি। তো প্রথম দিন খুব হাঁসফাঁস অবস্থা হচ্ছিল, মানে যেদিকে ঘোরাতে চাচ্ছি সেদিকে ঘুরতেছে না, আবার নিজে নিজেই দেখি বিভিন্ন দিকে ঘুরতেছে। সমস্যাটা ছিল অ্যাকচুয়ালি আমার মোড সিলেকশন নিয়ে। কোনো কিছু না জেনেই মোড অন করেছিলাম, মানে শুরুতে যে মোডটা থাকে সেটাই প্যান ফলো মোড, এ কারণেই হয়তো সমস্যা করছিল। আজকে যেটা নিয়েছি সেটা হচ্ছে সব লক করা যে মোডটা, লক মোড, মানে কোনো দিকেই ঘুরবে না, একদিকেই স্থির থাকবে। এখন তারপরে আরেকটা সমস্যা হচ্ছিল যে ট্র্যাকিং, ফেস ট্র্যাকিং অন করা অবস্থায় ভিডিও করতে গেলে দেখা যায় মাথা একটু একটু নড়লেও এটাও নড়ে যায়। তো ফেস ট্র্যাকিং অফ করে দিয়েছি, সামনাসামনি বসে করতেছি। হয়তো এটা বাইরে গেলে ফেস ট্র্যাকিংটা কাজে লাগবে, কিন্তু ঘরের ভিতর আমার মনে হয় ফেস ট্র্যাকিং খুব একটা দরকার নেই। চারিদিকে ঘুরে আমার ঘরের যা জিনিসপত্র আছে সেগুলো চলে আসে। আপাতত তাই গ্রীণ স্ক্রিণ একটা দাঁড় করিয়ে ভিডিও করছি, পরে হয়তো background change করা যায় কিনা দেখব।
আরও অনেক কিছু জানা বাকি, যেমন গতকাল লাইভ করতে চেয়েছিলাম সরাসরি এই গিম্বালের যে অ্যাপ আছে ZY ক্যামি, সেটা দিয়ে, কিন্তু কোনো কারণে সেটা হয়নি। আরও কিছু সেটিংস মনে হয় লাগবে, সেগুলো নিয়ে আর একটু পড়াশোনা করে তারপরে কাজ আগাতে হবে। সামনে ১ জানুয়ারি নববর্ষের দিন ঢাকার বাইরে যাচ্ছি, তখন হয়তো এটা খুব ভালো কাজে লাগবে। এমনিতে আমার কাছে ক্যামেরা আছে নাইকন ZF, কিন্তু সেটা দিয়ে ভিডিও করা বিশাল ঝামেলা। হাতে নিয়ে ভিডিও করতে গেলে যথেষ্ট কাঁপাকাঁপি হয়, যার ফলে ভিডিও খুব একটা ভালো হয় না। আবার ট্রাইপডও সব জায়গায় নেওয়া যায় না, এটা একটা সমস্যা। আর একই সাথে ফটো এবং ভিডিও করতে গেলে কোনোটাই ঠিক মতো হয় না। তাই এখন ফটো তুলতে গেলে শুধু ফটোই তুলি, আর ভিডিও করতে হলে এই স্মার্টফোন দিয়েই ভিডিও করছি। খুব একটা খারাপ হয় না, মোটামুটি চলে আর কি। মানে আমি তো আর প্রফেশনাল কিছু তৈরি করছি না, জাস্ট নিজের মনের মতো, মনের আনন্দে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।